টাইগার ছেচর বারো দিনের। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা কি দামে সেল হচ্ছে ভাই? পঞ্চান্ন টাকা পার পিসে।
হ্যাঁ, একশো ষাট সত্তর হবে।
ওয়েট কেমন আসবে এটার? একটা হবে ষাট দাম বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা নব্বই টাকা চলতেছে পার পিস, পঁচাশি টাকা চলতেছে পাইকারি আজকে রেট।
এটা কি দামে সেল হচ্ছে ভাই? নব্বই টাকা,
কালকে থেকে আজকে কমে আছে রেট।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা পাইকারি। হ্যাঁ, পঁচাশি টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
আরে আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলী পোল্ট্রি মার্কেটে। নিমতলী পোল্ট্রি মার্কেট ঢাকার সর্ববৃহৎ পোল্ট্রি মার্কেট। এখানে সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল, টার্কি, তিথির সবই পাবেন। তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নিমতলী পোল্ট্রি মার্কেটে আসতে চান, সর্বপ্রথম ঢাকা Gulistan আসবেন। আর Gulistan এর পাশে bongobazar, bongobazar এর অপোজিটে নিমতলী পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতাল সংলগ্ন এই নিমতলী পোল্ট্রি মার্কেট। আজকে দেখি কি কালেকশন আছে এবং কোনটার কি দাম আমরা আজ জেনে নেই। আসসালামু আলাইকুম।
As-Salaamu Alaikum ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি অবস্থা ভাই বেচা কিনা?
এই তো ভাই চলতেছে আল্লাহর রহমতে মোটামুটি ভালো।
শীত গেছে তো এখন বেচা কিনা বাড়তেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
শীত গেছে, বেচা কিনা বাড়তেছে। তো দর্শক মন্ডলী, আমি আছি কবির, কবির ভাই তো নাম কবির, হ্যাঁ শাইন পোল্ট্রি কবির ভাই দোকানে।
হ্যাঁ হ্যাঁ, শাইন পোল্ট্রি।
তো এখানে যে আইটেম গুলো আছে দেখানোর জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। ভাই টার্কি, টার্কি এগুলো বয়স কতদিন হয় ভাই? টার্কি
এগুলা হলো আপনার এক মাসের টার্কি, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি সেল দিতেছি।
এক মাসে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দিতেছে না, পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া আর টার্কি।
হ্যাঁ হ্যাঁ, জোড়া পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো কি টাইগার ছেচর বারো দিনের? আচ্ছা আচ্ছা, এটা কি দামে সেল হচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, একশো টাকা। এটা ভ্যাকসিন কয়টা করা আছে ভাই?
হ্যাঁ, এটা ভ্যাকসিন আপনার একটা দেওয়া আছে মাত্র।
একটা দেওয়া আছে, রানীক্ষেত একটা দেওয়া আছে।
হ্যাঁ,
এটা কতদিন বয়স, কত দাম বললেন স্যার?
এটা বয়স
বারো দিন বয়স, কি দাম বললেন?
একশো টাকা পিস।
একশো টাকা পার পিস।
কোয়েল হ্যাঁ হ্যাঁ, ডিজেল করে চলতেছে ভাই।
রিজেক্ট। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা পার পিসে।
হ্যাঁ, একশো ষাট সত্তর হবে।
ওয়েট কেমন আসবে এটার? একটা হবে একশো ষাট এগুলো তো সব এটা রানিং দিবে
হ্যাঁ, আর এখানে আছে রানিং ডিমের। হ্যাঁ হ্যাঁ, একটা দুইশো গ্রামের মতো হবে, ডিম দিতেছে। বর্তমানে আপনি সত্তর টাকা পিস চলতেছে পার পিস।
সত্তর টাকা পার পিস। ডিমের কোয়েল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সত্তর টাকা পার পিস। তার মানে রানিং কোয়েল যদি যে কোনো মুহূর্তে নিতে চায় যোগাযোগ করলে তো দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা সময় দিতে হবে আগে আমাকে,
ও আগে আগে থেকে আপনাকে বলতে হবে কারণ।
সময় দিতে হবে, কারণ এগুলো সব কিছু কালেক্ট করা লাগে আমাদের সাধারণত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো সবই রানিং, এগুলো সবই রানিং।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং।
দর্শক মন্ডলী, এগুলো সবই রানিং ডিমের কোয়েল, দুইশো গ্রামের কাছাকাছি ওজন আছে।
গ্রামের কাছাকাছি আছে ওজন।
এটা তার মানে একটা রানীক্ষেত একটা গাম্বরো।
হ্যাঁ, দুটো ভ্যাকসিন দেওয়া। হ্যাঁ, এটা নব্বই টাকা চলতেছে পার পিস।
এটা কি দামে সেল হচ্ছে ভাই? নব্বই টাকা পার পিস, একই রেট, একই রেটে।
হ্যাঁ, একই রেট ভাই।
আচ্ছা, সব মেয়ে।
এটা রানিং ডিমের ফ্রেশ। হ্যাঁ, এগুলো মেয়ে। এটা হলো হোয়াইট কালার,
দর্শক মন্ডলী, অনেকেই হোয়াইট কালারের মেয়ে কোয়েল চেয়ে থাকেন, তো ভাই দেড়শো গ্রাম দুশো গ্রাম আছে, তো ভাইয়ের কাছে সাদা ডিম পাড়া কোয়েল পাবেন।
দেড়শো থেকে দুইশো গ্রাম হবে এগুলো।
আর এটা হাইব্রিড সোনালী, হাইব্রিড হলো এটা কি দামে সেল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনার পঁচাশি টাকা চলতেছে পাইকারি আজকের রেট, কালকে থেকে আজকে কমে আছে রেট।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা পাইকারি, হ্যাঁ পঁচাশি টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো এটা হলো আপনার এটা পাঁচ দিনের বয়সের, এটা বর্তমানে আপনার একশো চল্লিশ টাকা চলতেছে।
আর এটা তো পাঁচ কেজি হবে। এই বয়স কত দিন এখন? পাঁচ দামে সেল হচ্ছে ভাই একশো চল্লিশ টাকা।
জি,
আর বেজিং হাঁসের বাচ্চা, বেজিং হাঁসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন একশো চল্লিশ টাকা পার পিস, একশো চল্লিশ টাকা পার পিস।
জোড়া চলতেছে ছেলে মেয়ে। আর শুধু মেয়ে যদি কেউ নিতে চায় চল্লিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা পার পিস, হ্যাঁ চল্লিশ টাকা পার পিস শুধু মেয়ে নিলে।
হ্যাঁ, শুধু মেয়ে নিলে
যারা খামার করতে চায়, শুধু মেয়ে নিতে চায়
তারা মেয়ে সংগ্রহ করতে হবে, আমাকে দুই একদিন আগে থেকে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ
আগে পারবে না সংগ্রহ করতে। এই তো কালেকশন আজকে ভাই, এই হলো কবির ভাইয়ের কালেকশন, এই সেখান থেকে শুরু করে।
হ্যাঁ ভাই, আজকে কালেকশন এগুলো আমার কাছে বিভিন্ন হাঁসও পাওয়া যায়, রাজা হাঁস, চীনা হাঁস, বেলজিয়ামের যত হাঁস লাগে সব দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাঁস, তার মানে যে কোনো হাঁসের বাচ্চার ব্যাপারে যোগাযোগ করলে দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven nine one six double three nine eight six, Kabir Shahin poultry, Nimtali,
Zero seven nine one six double three nine eight six. আচ্ছা, কবির ভাই, Shahin poultry, Nimtali poultry market.
Nimtali.
তো ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।